রহস্যকে কেনা ভালোবাসে আর সেই রহস্য যদি হয় পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগরকে নিয়ে যেই মহাসাগর পৃথিবীকে চারপাশে আষ্টে পৃষ্ঠে ঘিরে রেখেছে যার প্রতিটি বাকি রয়েছে গল্প প্রতিটি কোনায় রয়েছে বিস্ময় যে বিস্ময় মানুষ জয় করতে চেয়েছে করতে চেয়েছে সব রহস্যের সমাধান কিন্তু করতে পেরেছে কি এর আয়তন সমগ্র পৃথিবীর তিন ভাগের এক ভাগ এই মহাসাগরটি আয়তন এতটাই বিশাল যে এর মধ্যে পুরো পৃথিবীর স্থল ভাগ্যে ডুবিয়ে দেওয়া যাবে সুপ্রাচীন কাল থেকে বিস্তীর্ণ এই জলরাশি থেকে সৃষ্ট মৌসুমী বাতাস মানব সভ্যতার বিস্তার এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে যার সুবাদে এই মহাসাগরটি রাজনৈতিক অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে বিশ্বের গভীরতম এই মহাসাগরটি ঠিক যতটা বিশাল ঠিক ততটাই বিশাল এর রহস্যের আবরণ আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি রহস্যকেরা বিশ্বের সর্ববৃহৎ মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে যেমনটি প্রথমেই বলেছি আয়তনে প্রশান্ত মহাসাগর পুরো পৃথিবীর মোট স্থলভাগের আয়তনের চেয়েও বেশি বিশাল এই মহাসাগরটির আয়তন প্রায় ষোলো কোটি বা লাখ বর্গ কিলোমিটার যা পৃথিবীর মোট আয়তনের বত্রিশ শতাংশ এবং মোট জলভাগের আয়তনের প্রায় ছিচল্লিশ শতাংশ বিস্তীর্ণ এই মহাসাগরটি পৃথিবীর পাঁচটি মহাদেশকে আষ্টে পৃষ্ঠে ঘিরে রেখেছে পূর্বে আমেরিকা থেকে পশ্চিমে এশিয়া এবং উত্তরে আটলান্টিক সাগর থেকে দক্ষিণ আন্টার্কটিকা পর্যন্ত এর বিস্তৃতি প্রশান্ত মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই দিকে বিভক্ত মূলত ভূমধ্য রেখা একে উত্তর ও দক্ষিণাংশে ভাগ করেছে তবে এই মহাসাগরটি উত্তরাংশের তুলনায় দক্ষিণাংশে আকার ও আয়তনে বেশি এর দক্ষিণে ইন্দো এশিয়া থেকে শুরু করে কলম্বিয়া পর্যন্ত প্রায় বিশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত অর্থাৎ এখানে পাঁচটা চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে বিশ্বের সর্ববৃহৎ এই মহাসাগরটির গড় গভীরতা প্রায় চার হাজার মিটার বা চার কিলোমিটার পৃথিবীর গভীরতম স্থানের তালিকায় প্রথম পাঁচটির অবস্থান এই মহাসাগরে এই তালিকায় প্রথম স্থানে রয়েছে মারিয়ানা ট্রেন চ্যালেঞ্জার ডিপ নামক এই স্থানটি এর গভীরতা এগারো হাজার মিটারেরও বেশি অর্থাৎ স্থলভাগের সবচেয়ে উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এর মধ্যে ডুবিয়ে দিলে শৃঙ্গের ওপর প্রায় তিন কিলোমিটার পানি থাকবে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে টোঙ্গা ট্রেঞ্চ যার গড় গভীরতা দশ হাজার একশো বিরাশি মিটার তালিকার তৃতীয় চতুর্থ ও পঞ্চম স্থানে থাকা ট্রেঞ্চগুলোর গড় গভীরতা দশ হাজার মিটারেরও বেশি সব মিলিয়ে এই সাগরটির মোট পানির পরিমাণ প্রায় একাত্তর কোটি ঘন কিলোমিটার এই পানির তাপমাত্রা মেরুর কাছে মাইনাস এক ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিশুবিহ অঞ্চলে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের পানির লবণাক্ততা অঞ্চলভেদে বেদে বিভিন্ন হয়ে থাকে বিজ্ঞানীদের মতো এই পানির লবণাক্ততা প্রতি হাজার অনতে বত্রিশ থেকে সর্বোচ্চ সাঁইত্রিশ পর্যন্ত ওঠানামা করে তবে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে পৃথিবীর এই বৃহত্তম জলাশয়টি পৃথিবীর টেকটনিক পেটের গতিশীলতার কারণে প্রতি বছর গড়ে প্রায় জিরো পয়েন্ট ফাইভ টু বর্গ কিলোমিটার করে আয়তন হারাচ্ছে যেখানে অপরদিকে একইভাবে এই পরিমাণ আয়তন বৃদ্ধি পাচ্ছে আটলান্টিক মহাসাগরে প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশানের নাম রেখেছিলেন পর্তুগিজ নাবিক ফার্ডিনান ম্যাগেলান তিনি পনেরোশো উনিশ সালে পর্তুগাল থেকে স্পাইস দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং পনেরোশো একুশ সাল নাগাদ তার নবর দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্ত পেরিয়ে এই মহাসাগরে এসে পড়ে তবে যাত্রাপথে তার নবহর নানা প্রতিকূলতা ও ঝঞ্ঝাটপুর আবহাওয়া পেরিয়ে যখন এক শান্ত জলরাশিতে এসে পড়ে তখন নাবিক ফারিয়ান মাগলান এই সাগরের পানির স্থিরতা এবং অতি শান্ততা দেখে এর নাম দেন মার প্যাসিফিকো এবং স্প্যানিশ উভয় ভাষাতে যার অর্থ দ্বারায় প্রশান্ত মহাসাগর প্রশান্ত মহাসাগরে রয়েছে একাধিক বৃহত্তম প্রান্তিক সাগর এগুলোর মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণ চীন সাগর পূর্ব চীন সাগর জাপান সাগর বেরিং সাগর ফিলিপাইন সাগর কোরাল সাগর এবং কাসমান সাগর আর এই সাগরগুলো তাদের বিভিন্ন সংযোগস্থলে সৃষ্টি করেছে বিভিন্ন সামুদ্রিক প্রণালী এর মধ্যে সবচেয়ে সুপরিচিত এবং বিখ্যাত আলাস্কোপসাগরে অবস্থিত বেরিং প্রণালী এই সমুদ্র প্রণালী মূলত বেরিং সাগর ও প্রশান্ত মহাসাগরের সংযোগস্থল এই সংযোগস্থলের জলরাশির এক বিশেষ পার্থক্য খুব সহজেই সবার চোখে ধরা পড়ে একদিকে হালকা আকাশী রঙের পানি অপর দিকে গাঢ় নীল পানি খালি চোখে দেখলে মনে হবে দুইটি জলধারার মাঝখানে যেন এক অলৌকিক শক্তি বাধা হয়ে দাঁড়িয়ে আছে যেন তারা একে অপরের সাথে মেলতে না পারে কিন্তু আসলে এখানে কোনো অলৌকিক শক্তি নেই এই ঘটনাটি ঘটে থাকে মূলত দুই সাগরের পানির মধ্যকার ঘনত্বের পার্থক্যের কারণে পৃথিবীর বৃহত্তম এই জলাশয় ঘিরে রয়েছে পঞ্চান্নটি স্বাধীন ও সার্বভৌম দেশ যাদের মধ্যে উল্লেখযোগ্য যুক্তরাষ্ট্র চীন রাশিয়া থাইল্যান্ড সিঙ্গাপুর জাপান মালয়েশিয়া মেক্সিকো অস্ট্রেলিয়া ইন্দোনেশিয়া আর্জেন্টিনা নিউজিল্যান্ড ভিয়েতনাম এবং কানাডা তাছাড়াও এই মহাসাগরের বিভিন্ন স্থানে রয়েছে প্রায় পঁচাশি হাজারেরও বেশি দ্বীপ পৃথিবীর আর কোনো সাগরে এত অধিক সংখ্যক দ্বীপ নেই এই সকল দ্বীপপুঞ্জকে অবস্থান ও আয়তনের ভিত্তিতে তিন ভাগে ভাগ করা হয় এগুলো হলো মাইক্রোনেশিয়া মেলানেশিয়া ও পলিনেশিয়া এর মধ্যে মাইক্রোনেশিয়ার অবস্থান নিরক্ষরেখার উত্তর দিক থেকে ও আন্তর্জাতিক তালিক রেখার পশ্চিম দিকে এই অঞ্চলে অবস্থিত দ্বীপগুলোর মধ্যে মারিয়ানা দ্বীপপুঞ্জ কেরলিন দ্বীপপুঞ্জ মার্শাল দ্বীপপুঞ্জ গিরিবাতি দ্বীপপুঞ্জ বিশেষভাবে উল্লেখযোগ্য এছাড়াও নিরক্ষরেখার দক্ষিণে এবং আন্তর্জাতিক তারিখরেখার পূর্বের অঞ্চলটিকে মেলেনেশিয়া নাম দেওয়া হয়েছে এই অঞ্চল অবস্থিত নিউগিনি দ্বীপ গ্রিনল্যান্ডের পর আয়তনে বিশ্বের তৃতীয় বৃহত্তম দ্বীপ বৃহত্তম এই দ্বীপটি মেলেনেশিয়ার দক্ষিণ ও পশ্চিমে অবস্থিত এছাড়া মেলানেশিয়ার অন্যান্য দ্বীপগুলোর মধ্যে রয়েছে বিসমার্ক দ্বীপপুঞ্জ সোলমন দ্বীপপুঞ্জ সান্তাক্রুজ দ্বীপপুঞ্জ ভানুয়াতু ফিজি এবং নিউ ক্যালেডোনিয়া এই তিনটি অঞ্চলের মধ্যে অঞ্চল পলিনেশিয়া যা উত্তর হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত পৃথিবীর এই বিস্তীর্ণ জলরাশি বিভিন্ন উন্নত সভ্যতা সৃষ্টি এবং মানব জাতির বিবর্তনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রেখেছে আর এই বিবর্তনে যাত্রা শুরু হয় তাইওয়ান দ্বীপের অস্ট্রেনিশীয় জাতির দ্বারা প্রায় সাত হাজার খ্রিস্টপূর্বাব্দে অস্ট্রেনশিয়ান জাতি সর্বপ্রথম নৌকা আবিষ্কার করে যার মাধ্যমে তারা দূর যাত্রা শুরু করে প্রথম এই মহাসাগরটি সর্বপ্রথম জনসাধারণের জন্য উন্মুক্ত করে ইউরোপিয়ানরা পনেরোশো তেরো খ্রিস্টাব্দে স্পেনীয় নাবে ভাস্কুয়েস দেবো তার সমুদ্রযাত্রায় সর্বপ্রথম এই সাগরটি আবিষ্কার করেন এরপর থেকে এই মহাসাগরটির বিভিন্ন দ্বীপে ইউরোপিয়ানরা উপনিবেশ গড়ে তোলে তবে বাণিজ্যিক ও রাজনৈতিকভাবে প্রশান্ত মহাসাগর ব্যবহারের সবচেয়ে বেশি প্রসার ঘটে খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীতে এই সময়ে এই অঞ্চলগুলোতে সাম্রাজ্যবাদ ও উপনিবেশিকতা ব্যাপক হারে বৃদ্ধি পায় উপনিবেশিকতা বৃদ্ধির সাথে সাথে এই মহাসাগরের বৃহত্তর অংশ ওশিয়ানিয়া প্রথমে ব্রিটিশ এবং পরে জাপান ও যুক্তরাষ্ট্রের দখলে চলে যায় নাম প্রশান্ত হলেও এই মহাসাগরটি সুনামি ঘূর্ণিঝড় ও ভূমিকম্পের মতো নানা ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে জন্ম দিতে পারদর্শী পৃথিবীর সবচাইতে সক্রিয় দুটি ট্রপিক্যাল সাইক্লোন বেসিনের অবস্থান এই মহাসাগরে তবে এই বেসিনগুলো থেকে সৃষ্ট ঝড়গুলোকে অঞ্চল ভিন্ন ভিন্ন নামে ডাকা হয় এই মহাসাগরের পূর্ব অংশে সৃষ্ট ঝড়গুলোকে হারিকেন উত্তর পশ্চিমে সৃষ্ট ঝড়গুলোকে টাইফুন এবং দক্ষিণ পশ্চিমে সৃষ্ট ঝড়কে সাইক্লোন নামে ডাকা হয়ে থাকে একই সাথে এই মহাসাগর জুড়ে বিস্তৃত রয়েছে প্রায় চল্লিশ হাজার কিলোমিটার আগ্নেয়গিরির একটি বেল্ট রিং অফ ফায়ার নামক এই বেল্টে পৃথিবীর শতকারা প্রায় পঁচাত্তর ভাগ আগ্নেয়গিরির অবস্থান এইসব আগ্নেয়গিরির অগ্নপাতের ফলে সৃষ্ট ভূমিকম্পের সংখ্যাও পুরো পৃথিবীর প্রায় পঁচানব্বই ভাগ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মাছ একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্পদ এই মহাসাগরের অগভীর তীরবর্তী অঞ্চল এবং নাতিশীতোষ্ণ তাপমাত্রার পানিতে হেরিং সেলম্যান স্যারেন স্ন্যাপার শোটফিশ টুনা এবং সেলফিশ পাওয়া যায় উপসাগরের উপকূলীয় অঞ্চলগুলোর বাসিন্দা এই সকল মাছ শিকারের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে থাকে আপনি জানলে অবাক হবেন সারা বিশ্বে প্রতিবছর যত সামুদ্রিক মাছ শিকার করা হয়ে থাকে তার শতকরা সত্তর ভাগ প্রশান্ত মহাসাগর থেকে শিকার করা হয় তবে এ অঞ্চলে অতিরিক্ত মাছ ধরা একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে যার ফলে এই সকল প্রজাতির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে এছাড়াও প্রাকৃতিক সম্পদে ভরপুর এখানে রয়েছে গ্যাসের মজুদ বিভিন্ন দেশের কোম্পানি সে গ্যাসের খোঁজ এবং উত্তোলনে চষে বেড়াচ্ছে পুরো মহাসাগর ফলে সমুদ্রের পানি হয়ে পড়েছে দূষিত এক অনুসন্ধানে দেখা যায় প্রশান্ত মহাসাগরের অভ্যন্তরে মন খারাপ হতে পারে সাগরকে ভালোবেসে তা পাড়ি দিতে চাওয়া যে কারো এই দূষণও এই মহাসমুদ্রে পেরোনোর পথে ভীষণ বাধা হয়ে দাঁড়াচ্ছে কিন্তু এত বাধা পেরিয়ে শেষ পর্যন্ত সত্যি কি প্রশান্ত মহাসাগর পাড়ি দিতে পারে কেউ ইতিহাস বলছে পেরেছে যুগে যুগের নাবিকরা জাহাজ নিয়ে বেরিয়ে পড়েছেন নতুন নতুন দ্বীপের খোঁজে দেশের খোঁজে কেউ কেউ এক মহাসাগর পেরিয়ে আরেক মহাসাগরে চলে গেছেন কেউ বা জাহাজ ভিড়িয়েছে নতুন কোন দ্বীপে আবার কেউ কেউ কেবল জাহাজ ডাকাতি করতে ঘুরে বেড়াতে মহাসাগরের এ প্রান্ত থেকে অন্য প্রান্তে তবে সর্বপ্রথম পুরো প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়েছিলেন স্প্যানিশ নাবিক ফার্নানান্দো মেঘেলান বর্তমানে অনেকে অনেকভাবে প্রশান্ত মহাসাগর পাড়ি দেওয়ার চেষ্টা করছেন কেউ সাতার দিয়ে কেউ আবার ঘুড়ির শক্তি দিয়ে বোর্ড চালিয়ে অনেকে পেরেছেন অনেকে পারেননি তবে সত্যিটা হচ্ছে মানুষ মহাসাগর জয় করেছে জেনেছে অনেক কিছু কিন্তু প্রশান্ত মহাসাগর আজও নানা রহস্যে ঘেরা হয়তো সেসব রহস্য সমাধান হবে আবার কোনো দুঃসাহসে হবে জানে বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকে এমন অজানা সব তথ্য জানতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি ভিডিওটি রুচিশীল মনে হলে শেয়ার করার জন্য অনুরোধ রইল ধন্যবাদ